তো আজকে মন্ডল মাইক সার্ভিস পৌষ পার্বণে সাবাজারে ফিল্ড খাটলো, কম্পিটিশান হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 5টা। তো মাল খোলা হয়ে গেছে, মাল লোডও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মাল খুলে মন্ডল মাইক সার্ভিস যাচ্ছে, এটা মহিন্দর, দেখতেই পাচ্ছ এই যে কোথায়।
হয়ে গেছে ভিডিও, ছেড়ে দিয়েছে।
তো কালকে দুপুরে পজিশান আছে 12টা থেকে। তো যা যা দেখবে চলে যাবে।
যে বাজাবে সে তাকে তোল রে।
তো অনেক সবাই আমাকে বলছিলে কোথায় যাবে কোথায় যাবে, তো চলে যাবে মহিন্দরে, ওখানে কম্পিটিশান আছে।
উপরে
30 আছে অনেকগুলো। তো যা যা দেখতে যাবে চলে যাবে।
বিড়ি কিনে দিবি একটা।
তো ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি।
আরে ওদের বাড়িতে।